এক গ্রামে বাস করত ছোট্ট এক ছেলে, নাম আবদুল্লাহ। তার পরিবার ছিল খুব গরিব। তবে তার মা তাকে সবসময় শিখিয়েছিলেন, জীবনে যত কষ্টই আসুক, কখনো মিথ্যা বলবে না।
একদিন আবদুল্লাহ খেজুর বিক্রি করতে গেল বাজারে। পথে এক ধনী ব্যবসায়ী তাকে জিজ্ঞাসা করল, তুমি কি খেজুরে পানি ছিটিয়ে ওজন বাড়াও? আবদুল্লাহ মাথা নিচু করে উত্তর দিল, না চাচা, আমি আল্লাহর ভয় করি, তাই প্রতারণা করি না।
ব্যবসায়ী মুগ্ধ হয়ে বলল, তুমি সত্যবাদী ছেলে, আমি তোমার সব খেজুর দ্বিগুণ দামে কিনব। আবদুল্লাহ খুশি হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করল।
গ্রামে ফিরে আবদুল্লাহ মাকে সব ঘটনা জানাল। মা খুশিতে কেঁদে বললেন, বাবা, সত্যবাদী হলে আল্লাহ নিজেই বরকত দেন। শিক্ষা হল, জীবনে যত কষ্টই আসুক, কখনো মিথ্যে বলা যাবে না। সত্যবাদিতা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল।